নমস্কার বন্ধুরা, আমি হৈমশ্রী, আপনাদের বাগান বন্ধু বাগান সঙ্গী ইউটিউবের গ্রিন হার্ট চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, আজ আমরা আমাদের শীতের ফুলের বাগানের এক অদ্ভুত ফুলের সাথে পরিচয় করাবো। ফুলটি হচ্ছে এই ফুল। আমরা অনেকেই একে চিনি না, অথচ আমরা যারা খুব ইউনিক রকমের ফুল পছন্দ করি তাদের মধ্যে কিন্তু একে খুব অনায়াসেই রাখা যায়। এবং সবথেকে মজার কথা হচ্ছে এটা যে এই গাছ তৈরি করতে গেলে কোনো রকম কাজ করবার দরকার নেই, কোনো রকম যত্ন করবার দরকার নেই। যে কোনো জায়গা থেকে এই গাছকে সংগ্রহ করে যদি আমরা আমাদের একটি টবে জাস্ট লাগিয়ে দিতে পারি, ব্যাস, তাহলেই এই গাছ আপনাকে এই রকম সুন্দর সুন্দর ইউনিক ফুলে ভরিয়ে তুলতে পারে। এবং সবথেকে মজার কথা, একবার এই গাছ যদি আমরা আমাদের বাগানে অ্যাড করতে পারি, তারপর কিন্তু সারা জীবন এই গাছ আপনার সঙ্গ ছাড়বে না। এই গাছ আপনাকে অত্যন্ত সুন্দরভাবে সঙ্গ দেবে এবং এক বছর নয়, একা নয়, তার সঙ্গে সঙ্গে অনেক অনেক গাছ তৈরি করে দেবে। এই ফুলগুলো দেখুন কি অপূর্ব সুন্দর, একেবারে যেন মনে হচ্ছে লাল লাল আঙুর, গোটা থোকা থোকা আঙুর হয়ে রয়েছে। দেখুন কি অপূর্ব, প্রত্যেকটা প্রত্যেকটা ফুল তার যে রং সেটা কি অসাধারণ। একটা দুধে আলতা কালার, তার সঙ্গে আরও একটু সাদা মেশালে যেমন হয় খানিকটা তেমন, এবং তাদের অবয়ব বা আকৃতিটাও কি ইউনিক, একদম সবার থেকে আলাদা। শীতের মুখে মুখে আমরা এই রকম চন্দ্রমল্লিকা তো আছেই, বাগান ভরে উঠছে চন্দ্রমল্লিকায়, বোগেনভেলিয়ায়, এরা তো আছেই, কিন্তু এর সঙ্গে সঙ্গে এই গাছটাও কি কম সুন্দর? একবার দেখুন এবং ভেবে বলুন যে এটা কতটা সুন্দর। এইবার বলি যে এই গাছটা আসলে কি। এখানে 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 এই গাছগুলো কিন্তু সবে সবে এর স্টিকগুলো তৈরি হয়েছে। এখানেও কিন্তু এই পরিমাণেই ফুল আসবে, এত পরিমাণেই ফুল আসবে, তাহলে বুঝুন সে সময় এই জায়গাটা কীরকম লাগবে। এবং এবার এর এবার এর আসল পরিচয় তা এবার এর আসল পরিচয়টা উদ্ঘাটন করি। বন্ধুরা, এই গাছ আমরা যারা বন্ধুরা আমরা যারা একেবারে সহজে বাগান করতে চাই, একেবারে সহজে কোনো রকম পরিশ্রম না করে আমাদের বাগানে সুন্দর সুন্দর ফুল ফোটাতে চাই, তাদের ক্ষেত্রে কিন্তু এই গাছটা অপূর্ব। বা যারা আয়ুর্বেদ সম্পর্কে একটু আধটু নলেজ রাখে, জ্ঞান রাখে, তারা কিন্তু খুব সহজেই এই গাছকে চিনে নেবে। এই গাছ আর কিছু নয়, এই গাছ হচ্ছে পাথরকুচি গাছ।
পাথরকুচি আমাদের পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এর সব জায়গায় প্রচুর প্রচুর হয়ে থাকে। বিভিন্ন জায়গার আনাচে কানাচে, বিভিন্ন রাস্তার ধারে গাছগুলো হয়ে থাকে এবং আমরা অত্যন্ত অযত্নেই এদেরকে কিন্তু ফেলে রাখি। তবুও এই গাছের উপকারিতার কিন্তু শেষ নেই। আয়ুর্বেদ বলে এই গাছ দিয়ে পেটের স্টোন, কিডনির স্টোন, নানা রকম স্টোন এর নানা রকম চিকিৎসা হয়ে থাকে। চিকিৎসার বিষয় নিয়ে আমাদের সেরকম কোনো বক্তব্য না থাকলেও বা আমরা ঠিক সেরকম করে কিছুই জানি না, তবে এর উপকারিতা আছে, এইটুকু জেনে রাখাটা ভালো। শুধু আর যারা আমরা বাগান ভালোবাসি তাদের ক্ষেত্রে কি এই গাছটা কম সুন্দর একটা গাছ? দেখুন তো, এত সুন্দর ফুল এবং তার এত সুন্দর স্টিক, কোথাও আমাকে কোনো প্রোটেকশান দিতে হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে এত সুন্দর পাতা, বড় বড় হাতির কানের মতন পাতা, এবং তার সঙ্গে সঙ্গে এত শত সহস্র বেবি প্লান্ট, এবং সবগুলোই ফ্রিতে। এদের জায়গা দেওয়া যায় না, এত হয় এরা, এদের জায়গা দেওয়া যায় না, তুলে তুলে ফেলে দিতে হয়। অথচ যদি একটু যত্ন করে আমরা রাখি এদেরকে, তাহলেই এরা আমাদেরকে এত সুন্দর ফুল গিফট করে। এত সুন্দর ফুল, এর তুলনা হয় না। দেখুন কি সুন্দর সুন্দর স্টিকগুলো বেরিয়েছে। এখানে একটা ছোট টবের মধ্যেই একে লাগানো, মিডিয়াম সাইজের টবের মধ্যে লাগানো। অযত্নে এগুলোকে রেখে দিয়েছিলাম এবং এগুলো আস্তে আস্তে বড় হয়ে ঠিক শীতের মুখে মুখে এরকম স্টিক বেরোয় এবং তার থেকে এই ফুলগুলো তৈরি হয়। আর সবথেকে আনন্দের ব্যাপার যে এই গাছে ফুল আসার পর এই রকম অবস্থাতে এরা থেকে যাবে প্রায় দুই থেকে তিন মাস। এখানে একটা কথা বলি যে এই আগের বছরে এরকম একটি মাত্র গাছ আমার হয়েছিল এবং এই একটি গাছ এরকম ভাবে রাখা ছিল এবং দমকা হাওয়ায় সেই টবটা পুরোপুরি উল্টে যায়, একদম যেখানে আমাদের শুরু হচ্ছে গাছ সেরকম জায়গা থেকে ভেঙে গেছিলো। তো আমার ভীষণ কষ্ট হচ্ছিলো গাছটাকে দেখে, এত সুন্দর ফুল, এই গাছটা ভেঙে গেল এরকম করে। তো আমি কি করব, পুরো এইরকম এই স্টিকটাকে তুলে আমি একটা জায়গায় একটা খালি বোতলে রেখে দিয়েছিলাম, তাতে জলও ছিল না, তো খালি বোতলের উপরে রেখে দিয়েছিলাম এবং সেটি ওই রকমভাবে দু মাস থেকে গেছিলো এভাবে একদম অক্ষতভাবে। ভাবুন তাহলে এর কি অসাধারণ প্রাণশক্তি। এইবার বন্ধুরা এই গাছের পরিচর্যা সম্পর্কে আসি। পরিচর্যার তো প্রথমেই বলে দেওয়া হয়ে গেল যে এই গাছকে পরিচর্যা করবার কোনো প্রয়োজন নেই, শুধু গাছটাকে এনে টবে বসানোটাই কাজ। তবুও বলি যে এই গাছগুলোকে এত বড় আমরা কী করে করব। আমরা শুধু গাছটা এনে যে কোনো পটে, ছোট্ট একটা পটে লাগিয়ে দিলেই কিন্তু গাছ এরকম সুন্দর ফুল দেবে না। এর জন্য আমি যা করেছি আমি এবারে সেটাই বলি। তো প্রথম কথা যে এই গাছটা আমি কোনো নার্সারি থেকে কিনিনি, একটা একেবারে রাস্তা চলতে চলতে হঠাৎ করে এই গাছটা দেখে আমার খুব ভালো লেগেছিলো এবং সেই গাছটাকে আমি নিয়ে এসে একটা পটে দিয়ে রেখেছিলাম।
তো একটি মাত্র পাতা, একটি মাত্র ছোট্ট এরকম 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 ছোট্ট এরকম ছোট্ট গাছ আমি কিন্তু পটের মধ্যে রেখেছিলাম। আস্তে আস্তে গাছটা বড় হতে থাকে এবং তারপর সেটাকে আমি একটু বড় জায়গায় ট্রান্সফার করেছিলাম। এখন বড় জায়গায় ট্রান্সফার করেছিলাম বলেই সেখান থেকে এত বড় বড় পাতা, দেখুন কি বড় বড় পাতা, এই কত বড় বড় পাতা, এর থেকেও বড় বড় পাতা হয়, একেবারে হাতির কানের মতন পাতা হয় এরকম। প্রত্যেকটা পাতা দেখুন কীরকম বড় বড় পাতা, এই যে কত বড় বড় মোটা মোটা রসালো পাতা, এবং তার তলায় এই ছোট্ট ছোট্ট বেবি প্লান্ট। এই দেখুন প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম বেবি প্লান্ট আছে। গাছের পাতা থেকে এভাবে বেরিয়ে প্রচুর প্রচুর বেবি প্লান্ট তৈরি হয়। নিজেও আপনি বাগান করতে পারবেন এবং আশেপাশে প্রচুর মানুষকে কিন্তু এই গাছ, এই সুন্দর গাছ দিতে পারবেন। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে একে নিয়ে গিয়ে একদম ছোট্ট বোতলে লাগিয়ে রাখলে কিন্তু এর এত সুন্দর ফুল হবে না। একে একটা ছোট্ট একটা সুন্দর জায়গা দিতে হবে। কিছুই না, একে একে প্রথম যখন লাগানো হবে, প্রথম যখন এর প্রতিস্থাপন করব, তখন শুধু একে একটু ভালো মাটি দিলেই যথেষ্ট। ভালো মাটি মানে আমাদের বাগানের মাটি, এক ভাগ মাটি, এক ভাগ বালি এবং এক ভাগ গোবর সার, এই মাটিতে লাগিয়ে দিলেই খুব ভালোভাবে হবে। এমনিও হবে, কিন্তু ভালো মাটি দিলে এর রেজাল্ট কিন্তু ভালো আমরা পাবো। আর সারা বছর কোনো রকম পরিচর্যার দরকার নেই, কোনো রকম পরিচর্যার দরকার নেই। এমনকি জল কম দিলেও এর কিছু যায় আসে না। তবে একে রোদে যদি আমরা রাখতে পারি তাহলে কিন্তু, এবং জল যদি একে দিতে পারি তাহলে এর গ্রোথ ভালো হবে। যদি আমরা সেটা না করতে পারি তবুও এ বেঁচে থাকবে, একে মারা সম্ভব নয়। যেমন এখানে একটা গাছ, এটা অবহেলিতভাবেই পড়েছিল, কিন্তু এ মরেনি, এ এরকম সুন্দর একটা রং নিয়েছে। এখানে এই গাছটা, এটা ছাওয়ায় রয়েছে, এ কিন্তু বেশি জলও দিইনি, একে কোনো রকম ভালো মাটি দিইনি, একদম যেমন তেমনভাবে এ তৈরি হয়েছে, তবুও এ কিন্তু এরকম একটা আকৃতি নিয়েছে। এও কিন্তু একটা মোটামুটি ভালোই একটা, এই যে এত বড় বড় পাতা এর হয়েছে, এর সব কিছুই হয়েছে। কিন্তু যেহেতু একে আমরা আর কোনো রকম কিছু প্রোভাইড করিনি, তাই এর স্টিক কিন্তু বেরোয়নি। অথচ এই গাছগুলো একটুখানি যত্নে এরা এত সুন্দর ফুল আমায় দিচ্ছে, এত আনন্দ দিচ্ছে, এর তুলনা হয় না। তো একটা বড় টবে লাগিয়ে দেবো এবং একটু উর্বর মাটি জাস্ট দেবো, একবার দিলেই যথেষ্ট। প্রতি মাসে মাসে একে যে ফার্টিলাইজ করতে হবে এরকম কোনো কথা নেই, প্রত্যেক মাসে মাসে একে লিকুইড ফার্টিলাইজার দিতে হবে সেরকম কোনো কথা নেই। এতে কোনো রকমের কীটনাশক প্রয়োগ করার কোনো দরকার নেই, এতে কোনো রকম জৈব খাবার দেওয়ার দরকার নেই, একে কোনো রকম তরল খাবার দেওয়ার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। শুধু রোদ দেব, একটু ভালো মাটি দেব আর জল দেবো, ব্যাস জল দেবো, সেটাও কিন্তু পরিশীলিতভাবে, খুব বারবার জল দেবো না, মাটিটা হালকা আর্দ্র থাকলে যথেষ্ট। আর যদি জল দিতে দশ পনেরো দশ পনেরো দিনও ভুলে যাই, তাতেও কিন্তু গাছ মরবে না। এমনকি এক মাসও যদি জল না দিই তবুও কিন্তু গাছ মরবে না। গাছ তারপর যখন জল পাবে তখন কিন্তু তখন কিন্তু সে আপনাকে বেবি প্লান্টে ভরিয়ে তুলবে এবং সে নিজের রূপ আবার ধরবে। তবে একটা মোটামুটি যত্নের মধ্যে থাকলে এদের এই রকম চেহারা এবং এই রকম সৌন্দর্য কিন্তু আমরা পেতে পারি। এই হচ্ছে গাছের কুড়ি, গাছের কুড়ি, এগুলো ছোট্ট ছোট্ট কুড়ি, এগুলো একটু বড় একটু বড় হয়েছে এবং যেগুলো ফুটে গেছে সেটা হচ্ছে এই, এটা হচ্ছে ফুটে যাওয়া ফুল। এইরকমভাবেই লাস্ট লাস্ট কিন্তু আমরা সব ফুলগুলোকে এভাবে ফুটতে দেখব, এটাই হচ্ছে। এবং তখন এটাকে দেখতে কিন্তু আরও অন্যরকম সুন্দর লাগবে। তো ভিডিও শেষে এসে বন্ধুরা এইরকম একটি গাছ বাড়িতে অন্তত অন্তত একটি গাছ বাড়িতে আপনারা এনে করুন। এবং গাছকে লাগাবার সময় কিন্তু গাছটাকে একটু ওপরের দিকে লাগাতে হবে, যাতে গাছের পাতাগুলো এরকমভাবে ঝুলে পড়তে পারে। এইটুকুই শুধু সাবধানতা, না হলে গাছগুলো একটু বুনো আকার ধারণ করবে। তো যাই হোক, এত সুন্দর গাছ অবশ্যই আপনারা আপনাদের বাগানে করুন, এর অনুরোধ রাখলাম। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওকে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর যদি মনে হয় চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সব বন্ধুরা সবুজ থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।